সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট অপরূপা মিষ্টি একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম বেশ কয়েকদিন যাবৎ আপনি যোগাযোগ করছিলেন যে প্রতিবেদন করবেন, কেন আপনি প্রতিবেদন করতে চাইছেন একটু দর্শকদের জন্য বলেন।
হ্যাঁ ভাইয়া। ভাইয়া আমি গরিব মানুষ, বিয়ার জন্য প্রতিবেদন আইছি।
মানে আপনি গরিব মানুষ, আপনার বিয়া হয় না, এখন প্রতিবেদন আসছেন বিয়ার জন্য।
হ্যাঁ,
পরিবারে আছে কে কে আপনার?
আমার বাবা আছে, একটা ভাই আছে।
বাবা আছে, একটা ভাই আছে। মা নাই আপনার?
না, মা নাই,
মা কোথায় গেছে?
মারা গেছে।
আপনার বয়স কত?
বিশ বছর।
বাবার কাছেই থাকেন?
হ্যাঁ, বাবার কাছেই থাকি।
লেখাপড়া করছেন?
না, অল্প কিছু করছি।
আগে আর কখনো প্রতিবেদন করছেন?
না,
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হল, বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করতে মানে
মনের মানুষ পাই না, হইল সমস্যা নেই, তাই যে ডাইল ভাত খাইতে পাইলে যথেষ্ট।
মানে বয়স কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক আপনার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, না কোনো সমস্যা নেই।
এই পর্যন্ত প্রতিবেদন কয়বার করছিলেন?
করি নাই ভাই একবারও।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম, এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা ভালো মনের মতো মানুষের দরকার, যে তার সুখ দুঃখের সাথী হবে, পাশে থাকবে এমন। ইউটিউবে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তবে তার পরিবার সম্পর্কে জানলাম যে তার বাবার কাছে থাকে, মা নেই। বয়স বিশ বছর, অল্প কিছু লেখাপড়া আছে। তো যারা হচ্ছে এই আপুটির সঙ্গে কথা বলতে চান বা এনাকে বিয়ে শাদী করতে চান, সরাসরি ইনার সঙ্গে যোগাযোগ করবেন। ইনার নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিচ্ছি। আপনারা জানেন আমি এই রিলেটিভের ভিডিও দিই। ভিডিও ভালো লাগলে একটু লাইক টাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।